এই দাদির কাছে বড় একটি মুরগি ছিল। মুরগিটি ডিম দিত না, শুধু কান্না করত। এরপর দাদি মুরগিটিকে ডিম পাড়ার ওষুধ খাইয়ে দেয়। তখন মুরগিটি অনেক ডিম দিতে থাকে। এরপর দাদির কাছে অনেকগুলো ডিম হয়ে যায়। দাদি ডিমগুলো বাজারে বিক্রি করে এবং ধীরে ধীরে দাদি বড়লোক হয়ে যায়। কিন্তু মুরগিটি আর ডিম দেওয়া বন্ধ করে না। তখন দাদি মুরগিটিকে ডিম না দেওয়ার ওষুধ খাইয়ে দেয়। তারপর মুরগিটি আবার কান্না শুরু করে। তাও কেউ লাইক সাবস্ক্রাইব করে না। এক কৃষকের কাছে একটি বড় মোরগ ছিল। সে প্রতিদিন একটি করে ডিম পাড়ত। লোভী কৃষক বেশি ডিম পাবার আশায় মোরগটিকে ইঞ্জেকশন দেয়। ইঞ্জেকশন দেওয়ার পর মোরগ রাতে হাজার হাজার ডিম দেয়। মোরগটি অনেক কষ্ট পেয়ে পরের দিন সকালে আকাশে উড়ে চলে যায় এবং মেঘে ডিম পাড়া শুরু করে। দেখতে দেখতে পুরো দেশে ডিমের বৃষ্টি হয় এবং মানুষ প্রাণ বাঁচাতে দৌড়ে পালায়। তারপর মোরগটি নিচে নেমে আসে এবং রেস্কিউ টিম তাকে নিয়ে চলে যায়। তার পেট থেকে সব ডিম বের করে ফেলে। তারপরও মোরগের মন খারাপ, কারণ সবাই লাইক সাবস্ক্রাইব করে না। এক বৃদ্ধ দাদু তার বাড়ির সামনের জমিতে কাজ করছে। এমন সময় দাদু মাটির নিচে একটি সোনার ডিম খুঁজে পায়। দাদু সোনার ডিমটি নিয়ে বাড়ি ফিরে যায়। কিছুক্ষণ পর ডিম থেকে একটি জাদুকারী মুরগির বাচ্চা বের হয়। দাদু মুরগিটির যত্ন নেয় এবং মুরগিটিকে বড় করে। কিছুদিন পর হঠাৎ দাদু অসুস্থ হয়ে পড়ে। তখন জাদুকারী মুরগি দাদুর জন্য একটি জাদুর ডিম পাড়ে এবং দাদুকে জাদুর ডিম খেতে দেয়। দাদু ডিমটি খায় এবং সুস্থ হয়ে ওঠে। তারপরও তাদের মন খারাপ, কারণ সবাই লাইক ও সাবস্ক্রাইব করে না। এই দাদুটি তার মুরগিকে নিয়ে প্লেনে করে বিদেশে যাচ্ছিল, কারণ তার মুরগিটি ডিম দিত না। তারপর হঠাৎ করে মুরগিটি প্লেনের মধ্যে ডিম দেওয়া শুরু করে। তখন দাদুটি খুশি হয়ে নাচতে শুরু করে। মুরগিটি ভয় পেয়ে উঠতে শুরু করে এবং প্লেনের জানালা দিয়ে পালিয়ে যায়। দাদু মুরগিকে ধরার জন্য প্লেন থেকে নিচে লাফ দেয়। এরপর দাদু ও মুরগি জঙ্গলের ভেতরে পড়ে যায় এবং দাদু প্রচন্ড ব্যথা পেয়ে সাথে সাথে মারা যায়। আর মুরগিটি কান্না করতে থাকে, কারণ সবাই লাইক সাবস্ক্রাইব করে না। এই গ্রামে অনেকগুলো মুরগি বাস করতো, কিন্তু প্রতিদিন এই লোকটি মুরগি জবাই করে বিক্রি করতো। আর মুরগিগুলো ভয়ে ভয়ে থাকতো। প্রতিটা মুরগি জানতো তারও একদিন সময় আসবে। একদিন একটা মুরগি ডিম পাড়ে এবং কিছুদিন পর সেই ডিম থেকে বাচ্চা বেরিয়ে আসে। মুরগির অনেক ভয় হয়, কারণ লোকটি তার বাচ্চাকে ধরে ফেলতে পারে। তাই পরের দিন রাতে মুরগিটি তার বাচ্চাকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসে। তখন মুরগিটি হাঁটতে হাঁটতে একটি কবুতরের কাছে চলে যায়। এরপর বাচ্চাটি কবুতরের সাথে থাকতে শুরু করে, কিন্তু মুরগিটি কান্না করে, কারণ সবাই লাইক সাবস্ক্রাইব করে না। এই দাদুর বড় একটি মুরগি ছিল। মুরগিটি ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা বেরোয়। বেশি বাচ্চার আশায় দাদু মুরগিকে ইঞ্জেকশন দিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই দাদুর বাড়ি মুরগির বাচ্চায় ভরে যায় এবং কয়েক মাসের মধ্যেই দাদুর পুরো এলাকা মুরগির বাচ্চা দিয়ে ভরে যায়। গ্রামে জায়গা না হওয়ায় মুরগিগুলো শহরে চলে আসে। এতে বিরক্ত হয়ে রেস্কিউ টিম এসে মুরগিকে ধরে হসপিটালে নিয়ে যায়। এরপর ডাক্তাররা অপারেশন করে মুরগির ডিম পাড়া বন্ধ করে দেয়। তবুও মুরগি অনেক কান্না করে, কারণ সবাই লাইক সাবস্ক্রাইব করে। একটি মুরগি মেঘের উপরে বাসা বানায় আর মন খারাপ করে বসে থাকে, কারণ তার কাছে খাবার ছিল না। হঠাৎ একদিন উপর দিয়ে প্লেন যাওয়ার সময় একটি বক্স মুরগির বাসায় এসে পড়ে। মুরগিটি ভয়ে ভয়ে বক্সটি খোলে। বক্সটির ভেতরে অনেক খাবার ছিল। মুরগিটি খাবার খেতে থাকে। কিছুদিন পর মুরগিটি ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা বের হয়। মুরগিটি তার বাচ্চার জন্য খাবার সংগ্রহ করতে মাটিতে নেমে আসে আর উপরে ফিরে যেতে পারে না। তারপর তার বাচ্চারা অনেক কান্না শুরু করে। তাই মুরগিটির মন খারাপ, কারণ সবাই লাইক সাবস্ক্রাইব করে না। এই লোকটি তার সকল মুরগির ডিম দিয়ে অমলেট বানিয়ে খেয়ে ফেলে, কিন্তু এরপরও তার পেট ভরে না। তারপর সে মুরগির উপরে অনেক চিল্লাতে থাকে যাতে করে মুরগি ডিম পাড়ে। মালিকের ভয়ে এই মুরগিটি অনেকগুলো ডিম পেড়ে দেয়। এরপর সে আবারও মুরগির ডিম দিয়ে অমলেট এবং বার্গার বানিয়ে খেয়ে ফেলে। খেতে খেতে লোকটির পেট ফুলে যায়, তাই সে মুরগিটিকে মেরে বাড়ি থেকে বের করে দেয়। এরপর মুরগি অনেক কান্না করে, কারণ সবাই লাইক সাবস্ক্রাইব করে না।